নমস্কার বন্ধুরা, মাই কিচেনের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। সকালের ব্রেকফাস্ট হোক বা রাতের ডিনার, যে কোনো সময়ই হাতে কম সময় থাকলে ঝটপট বানিয়ে নিতে পারেন এই সুস্বাদু রেসিপিটি। সেই সঙ্গে আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন। খেতে যেমন সুস্বাদু হয় তেমনই স্বাস্থ্যকরও হয়। তাহলে চলুন ভেজিটেবল চিলার রেসিপিটি দেখে নেওয়া যাক। আপনাদের কাছে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এখানে উপকরণ হিসেবে লাগবে ময়দা। এখানে আমি দুশো গ্রাম মতো ময়দা নিয়ে নিয়েছি। আর লাগবে টক দই, এক কাপ দুধ, দুটো কাঁচা লঙ্কা, ধনে পাতা, পেঁয়াজ, গাজর, একটা ডিম, টমেটো আর ক্যাপসিকাম। এখানে আপনারা পুরো রেসিপিটাই দুধে করতে পারেন, আবার শুধু জলেও করতে পারেন, অথবা দুধ ও জল দুটো মিশিয়েই করতে পারেন। প্রথমেই আমি এখানে একে একে সবজিগুলো কেটে নেব। গাজর, ক্যাপসিকাম, ধনেপাতা, টমেটো, পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিতে হবে। এছাড়াও আপনারা বিনস, বরবটি ও বাঁধাকপিও সবজি হিসেবে ব্যবহার করতে পারেন। এবার একটা বাটিতে ডিম ফাটিয়ে নেব। তার মধ্যে দিয়ে দেবো দু চামচ পরিমাণ টক দই, স্বাদ মতো লবণ, এক চামচ পরিমাণ চিনি ও এক কাপ মতো দুধ। এবার খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এরপর অল্প অল্প করে ময়দা দিয়ে খুব ভালোভাবে মেশাতে থাকবো। আবারও অল্প অল্প জল দিয়ে গুলতে থাকবো। মিশ্রণটা ঠিক এরকম হবে, খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে একে একে সবজিগুলো দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দেবো পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দেবো কেটে রাখা টমেটো, ক্যাপসিকাম, গাজর, ধনেপাতা, কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিতে হবে হাফ চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো। চিলা যাতে সফট হয় তার জন্য দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব যাতে কোনো ডেলা ভাব না থাকে।
ভেজে নেওয়ার জন্য ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে এলে লো হিটে রেখে বাটার দিয়ে দেবো। চিলা যাতে দেখতে সুন্দর হয় তার জন্য বাটার মেল্ট হয়ে এলে অল্প পরিমাণ কালো জিরে ও সাদা তিল দিয়ে দেবো। এবার দু হাতা মিশ্রণ দিয়ে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। ঢাকনা চাপা দিয়ে দেবো যাতে ভিতরের সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এটা কখনো হাই ফ্লেমে করা যাবে না। কিছুক্ষণ পর এক পিঠ হয়ে এলে উল্টে দেবো আর এক পিঠ হবার জন্য। আপনারা বাটারের পরিবর্তে সাদা তেলও ইউজ করতে পারেন, কিন্তু যদি রেসিপিটা একদমই হেলদি বানাতে চান তাহলে বাটার ইউজ করাই শ্রেয়। ব্যাস, তৈরি আমাদের হেলদি সহজ চিলার রেসিপি। টিফিনের জন্য এই রেসিপিটি একদম পারফেক্ট। তাহলে আজকের এই হেলদি চিলার রেসিপিটি কেমন লাগলো তা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।